আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু খুবই খুবই কম দামে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। যারা অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে চান, আজকের ভিডিওটা মূলত কিন্তু তাদের জন্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে মুখী কবুতরের জোড়া নিতে পারে মাত্র 800 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দমগুলো কত বড় বড়, মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা যারা বিগ সাইজের কবুতরগুলো কিনতে চান, নতুন পালা শুরু করতে চান, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আজকের ভিডিওতে অসংখ্য পেয়ার দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরা নিজের ডিম বাচ্চা করে 100% গ্যারান্টি আছে এবং এদেরকে দিয়ে কিন্তু পোস্টারিং ভালোভাবে করাইতে পারবেন। দাম কত জানেন? মাত্র 600 টাকা জোড়া। তাছাড়া 600 টাকা জোড়া আনকমন কালারের মধ্যে অসংখ্য পেয়ার পেয়ে যাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা 600 টাকা জোড়া কবুতরগুলো রয়েছে। রানিং নর পেয়ে যাবেন কত জানেন? মাত্র 300 টাকার মধ্যে, অনলি 300 টাকায় এটাও পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লক্ষা কবুতরের বাগান রয়েছে, না সরি বন্ধুরা টেলমার্ক কবুতর, ঠিক আছে, আবার লাহোরি কবুতর, সিরাজি কবুতর গুলো রয়েছে।
তেলমা।
তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি তো আমার চ্যানেলের টপ লেভেলে আছেন ভাই, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ইনশাআল্লাহ ভাই, আপনাদের দোয়ায়, সবার আমার দর্শকের দোয়ায়, ঠিক আছে, অনেক ভালো আছে।
ভাই দোয়া তো করে এবং নিজের দিক থেকে যেরকম সৎ থাকেন, কম টাকায় কবুতরগুলো এবং 100% ডেলিভারি দিয়ে থাকেন, এটা কিন্তু ভাই একদিনে হয় নাই।
জি ভাই, জি ইনশাআল্লাহ ভাই। জি ভাই, না না তা তো অবশ্যই।
এটা কিন্তু একটা ব্যবসা কিন্তু টিকে রাখা বা দাঁড় করে রাখা অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে।
জি জি অবশ্যই
যাই হোক, আপনার নামে আলহামদুলিল্লাহ সবাই ভালো কমেন্ট করে ভাই, খুবই ভালো লাগে।
ইনশাল্লাহ, আমি ওটাই চাই ভাই, আমি ওটাই চাই। তারপরেও যদি কোনো ভাই আমার কোনো মালে যদি কষ্ট পায় তাকে আমার কাছে যেন ফোন দেয়, আমি সমাধান করে নেব ইনশাল্লাহ।
অবশ্যই বন্ধুরা দেখেন এর ধরনের কথা কে বলবে আপনাদেরকে? অনেকে দেখা যায় ফোন দিলে ফোনই রিসিভ করে না, ব্লক মেরে থুয়ে দেয়, ঠিক আছে।
না ওইটাই আমার কাছে
আর আলম ভাই কিন্তু বড় বড় মতো কিন্তু যে কোনো ব্যাপারে ভাইকে ফোন দিবেন, ঠিক আছে, ভাই কিন্তু সমাধান করে দিব। যদিও ভাইয়ের নামে কোনো রিপোর্ট নাই আজ পর্যন্ত, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ সমাধান করার চেষ্টা করবে যদি থাকে। তো যাই হোক আলম ভাই, আজকে তো ভাই অসংখ্য পেয়ার দেখতেই পাচ্ছি ভাই।
জি ভাই, আজকে অনেক আছে ইনশাল্লাহ।
আজকে সর্বনিম্ন কত থেকে দিয়েছেন? 300 টাকা জোড়া, 300 টাকা থেকে
আজকে সর্বনিম্ন 300 টাকা জোড়া আছে, 600 টাকা জোড়া আছে, 800 টাকা জোড়া আছে।
ভাই।
তারপরেও জোড়া কম দাম তা না, কোয়ালিটিটা খুব ভালো।
ভাই আর আজকে কিন্তু ভাই কোয়ালিটি তো ঠিক আছে, আজকে কিন্তু ভাই নতুন নতুন বিটের মধ্যে কয়েকটা পেয়ার দেখতে পারলাম ভাই, আমার কাছে ভালো লাগছে ভাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ, নতুন নতুন কালেকশন জি ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই বোকারা কবুতর অনেক আছে ভাই, আরো ইনশাল্লাহ।
লং ফেস কবুতর না, ভেলভেট শিল কবুতর, তারপর কি বোখারা কবুতর, আর অসংখ্য পেয়ার আছে বন্ধুরা, অনেক পেয়ার আছে।
হ্যাঁ আজকে 40 পেয়ার দেন, অনেক কথা হয়
আচ্ছা কত পেয়ার থাকবে ভাই? 40 পেয়ার দিব ইনশাল্লাহ, দিতে পারলে তো আর বেশি দিতে পারতাম।
দিতে পারতাম কিন্তু ভিডিওটা বড়।
যাই হোক বন্ধুরা, অনেকেই অধৈর্য হয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আলম ভাইয়ের কবুতর কিন্তু খুবই ভালো, সুস্থ সবল এবং দামটা কম, আপনারা কিন্তু ভিডিওটা দেখলেই টের পাবেন, ঠিক আছে।
জি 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 হ্যাঁ এটাই।
আলম ভাই ঠিকানাটা হচ্ছে হাতিমারা কলেজের পাশে।
জি ভাই, ঠিকানাটা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
ফোন নাম্বারটা বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারগুলো নিতে পারবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বলবো না, যেহেতু অসংখ্য পেয়ার আছে সেগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। আলম ভাই একটু আমাদের হেল্প করবেন, ঠিক আছে?
জি ভাই ইনশাল্লাহ।
ওই যে ডাকাডাকি করতেছে, এটা কি পেয়ার ভাই?
এটা হলো কি ভাই, কিং ভাই এটা।
কিং কবুতর না?
জি জি একদম সস্তা দরে দিয়ে দেবো ভাই, অনেক বড় সাইজ।
মাশাআল্লাহ, বিশাল সাইজ, হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই জি ভাই বিরোধী হবে ভাই।
এই ধরনের কিন্তু আকর্ষণ কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকবে, দেখতে থাকেন।
এটা তেল মাছ আছে ভাই, খুব ফ্যামিলি সহকার খুব দেখেন।
এই যে টেলমার্ক কবুতর বাগান দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু খুবই কম দামে দেওয়া হবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? খুবই চমৎকার কালারের মধ্যে তিন পটি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ভেলভেট শিল কবুতর দেখতে পাচ্ছেন। আলম ভাই জোড়া কি রানিং?
জি ভাই জি রানিং ভাই।
ডিম বাচ্চা করছে দাদা ভাই?
হ্যাঁ করছে
সম্ভবত যেটা হাড়িতে চলতেছে এটা কি নর, আর যেটা নিচে আছে এটা মাদি।
নর। জি ভাই জি ভাই মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
এটা একদম 4000 টাকা ভাই, 4000 টাকা অল্প।
ছোট্ট করে বলে দিবেন ভাই, ছোট। একদম 4000, কোনো দামাদামি চলবেই না।
জি ভাই না ভাই
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি ভেলভেট শিল কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম লাল। এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যারা নিতে চাবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 4000 টাকা। অনলি 4000 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বড় ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি বুখারা দেখতে পাচ্ছি ভাই, সেলো কবুতর।
না ভাই সেলু সেলু। জি ভাই
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ভুলে গেছি, ভাইজান কিন্তু ঠিকই মনে রাখছে। তো যাই হোক, এটা হচ্ছে সেলো কবুতর না ভাই?
জি ভাই ওইটা একটা বলো।
কি কালার এটা? ব্লু বার্লেস, ব্লু বার্লেস একটা সাই কালার।
হ্যাঁ বলে ভালো তাই গেল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা কিন্তু এই সেলো কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কোনটা নর কোনটা মাদি?
এই যে বামেরটা হলো নর ভাই,
বামেরটা নর, সামনে যেটা আবার বামে চলে আসলো ব্লু বার্লেস কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি।
ওইটা মাদি। মাদি
ডিম বাচ্চা করছে ভাই পিয়ারটা।
হ্যাঁ ভাই করছে।
এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? পায়ের ফেদারগুলো মনে হয় কেটে দিচ্ছেন না?
জি ভাই
পায়ের ফেদারগুলো কাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু সেলো কবুতর পায়ের ফেদারগুলো খুবই বড় হয়। তো এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
একদম 2000। দামাদামি কি তারপর চলবে?
না ভাই
দামাদামি চলবে না। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 2000 টাকার মধ্যে।
2000 টাকা
অনলি 2000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার আনকমন কালারের মধ্যে এবং আনকমন পিঠের মধ্যে একটা পেয়ারা দেখতে পাচ্ছি, সম্ভবত লং ফেস কবুতর না ভাই?
লং টাইম। জি ভাই
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। এগুলো কি মাথা এরকমই হয় না?
এরকম ভাই।
এরকমই হয় না মাশাআল্লাহ। তো যেটা বামে আছে এটা কি নর, ডানেরটা মাদি।
জি ভাই এটা নর মাদি ভাই।
ডিম বাচ্চা করছে দাদা ভাই।
হ্যাঁ করছে ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই 3000 টাকা একদম।
3000 টাকা একদম।
জি ভাই
আলম ভাই আজকে জিনিসটা আমি বুঝলাম না, আজকে যে সব পেয়ার দাম দিতেছেন কম দিতেছেন ঠিক আছে, কিন্তু কোনো দামাদাম দিতেছেন না।
না দিতেছি না ভাই, এটা অনেক দামি মাল, তারপর আমি একদম সীমিত দামে দিচ্ছি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু পেয়ার বর্তমানে একটু বিলুপ্তের পথে, বর্তমানে কিন্তু এখন সচরাচর খামারের মধ্যে দেখা যায় না। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা যাদের ভালো লাগবে, পেয়ারটার নাম হচ্ছে বন্ধুরা লং ফেস কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে মাত্র 3000 টাকার মধ্যে। অনলি 3000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। জার্মান শিল কবুতর, চোখের গিয়ারগুলো লালের মধ্যে না ভাই?
জার্মান ছিল ভাই। জি ভাই হ্যাঁ লাল।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
জি রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে ভাই।
নরগুন্ডা মাদি কোনটা দাদা ভাই?
ওই ডাইনেরটা হলো নর মাদি,
ডানেরটা কি নর, বামেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে না আলম ভাই?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 দিবেন তো ভাই?
অবশ্যই।
বুঝলেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা এবং রেসার কবুতর দামে আলম ভাই দিতেছে।
হ্যাঁ,
খুবই চমৎকার জার্মান শিল কবুতর, যেগুলোর বন্ধুরা দুইটার চোখের গিয়ারি দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা।
লাল
এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে মাত্র কত?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আলম ভাই এখানে কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
ওটাও সেলু ভাইয়া, আমেরিকান সেলু।
এটাও আমেরিকান শেলু।
জি ভাই,
বন্ধু এখানে কিন্তু আনকমন কালারের মধ্যে একটা পেয়ার রয়েছে, সরি একটা কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কবুতর বললাম খুবই ছটপটা ভাই।
খুব সস্তা কবুতর, মানে খুবই সস্তা কবুতর।
এই যে বন্ধুরা দেখেন, এই যে কি কালার, এই দেখেন আমি আটকে রাখছি, ঠিক আছে, হাত দিয়ে। এই যে দেখেন কি কালার, কি নর, এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা মাদি ভাইয়া, নর। জি
যাই হোক একটু ভালোভাবে দেখাবো, শর্টপট বেশি করে। আমেরিকান শেলো না ভাই?
জি জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করবো।
এই বেড়া ডিম বাচ্চা করছে, এই বেড়া কত পড়বে?
ওটা একদম 2000 টাকা ভাই।
একদম 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার আনকমন কালার। এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। ভাই টাকা দিতে ব্যস্ত আছে। ইউলো কালার একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা কিং ভাইয়া।
কিং কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই,
এ তো শৌখিন না, আমাদের বিগ সাইজের বিডি কিং না ভাই?
হ্যাঁ বিড়ি কিং ভাই।
বামে যেটা ডাকতেছে এটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই করতে ভাই।
ডিম বাচ্চা করছে দাদা ভাই। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটা ভাই একদম ভাই 2500 টাকা।
একদম 2500।
2500 টাকা।
তারপর কি দামাদামি চলবে?
না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাপের এই কোয়ালিটি এই গেটআপের মধ্যে কিন্তু 2500 টাকা কোনো খামারে দেয় না, আপনারা ভালোভাবে জানেন। তো এই বিগ সাইজ জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আলম ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 2500 টাকার মধ্যে। যারা আগে নক করবেন তারা আগে পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তবে বিয়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা। ভাই এগুলো এমন করতেছে কি এগুলো ভাই, কি হয়েছে?
হ্যাঁ ওরা মহব্বত ডিম পাড়ি দিছি কিনা দেন তো ভাই।
ডিম পারবো কে? নিচে কি এমনি হাড়ি দেন না ডিম পারবো?
না না ডিম আয় পড়ছে মতো।
না ডিম পারে নাই ভাই। হাড়িতে ডিম পারলে তাহলে আপনি হাড়ি দিয়ে দিন আগে থেকেই।
হ্যাঁ
তো যাই হোক নটটা ডাকতেছে না ভাই, আর বামেরটা মাদি, ডিম চলে আসছে না।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
এই পেয়ারটা কত কেমনি কি চাচ্ছেন ভাই?
ওটা ভাই একদম 1500 টাকা।
একদম 1500।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকার লোকটা কত চমৎকার টেলগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, কিন্তু খুবই চমৎকার গ্রিজেল কালার মধ্যে না ভাই।
জি ভাই গ্রিজেল কালার।
এই পেয়ারটা বন্ধুরা দুই একের মধ্যে ডিম দিবে, ডিম চলে আসছে। এই পেয়ারটা যারা নিতে চান তারা ভাইকে নক করে নিতে পারেন। বিগ সাইজ জোড়া মাত্র 1500 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা ভাই আসলে এটা ফস্টার বুঝছেন? হ্যাঁ এটা সব খরচ হয়েছে।
পোস্টার কবুতর। এরা কি ডিম বাচ্চা করে না?
হ্যাঁ করে করে।
এরাও ডিম বাচ্চা করে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কোনটা নর কোনটা মাদি? গ্রিজেল কালার যেটা বামে আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা এটা নর ভাইয়া,
এটা নর, আর যেটা এই যে ব্ল্যাক আছে এটা হচ্ছে মাদি।
এটা মাদি। জি ভাই,
আচ্ছা এই পেয়ারটা পোস্টারিং এর জন্য মূলত, তাই না?
খুব মূলত হয়। আবার কেউ যদি চায় ডিম বাচ্চা ওটা ডিম বাচ্চা বাচ্চা করতে পারবে।
কেউ যদি চায় ডিম বাচ্চাও এদের দিয়ে করাইতে পারবে। বন্ধুরা মূলত এই পেয়ারটা ডিম বাচ্চা নিজেরাই করে। তো যাই হোক কেউ যদি পোস্টারিং এর জন্য কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু ভালো হবে, কারণ সাইজগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম গোলগাল, ঠিক আছে?
বিগ সাইজ
তো ভাই হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে?
কিং এর মতো। এটা একদম 600 টাকা ভাই।
একদম 600 দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 600 টাকা জোড়া কবুতর, খুবই চমৎকার। নিজেরা ডিম বাচ্চা তো করে করে 100% এবং পোস্টারিং এর জন্য বেস্ট। মাত্র 600 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার পোস্টারিং এর জন্য বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে। আলম ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
এটাও রেসার ভাইয়া,
এটাও রেসার, মাশাআল্লাহ। এটা কি কালার রেসার রে ভাই?
এটা কালার।
Tiger colour. যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি রানিং, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
করতে হবে নর হয়।
ডানেরটা মাদি, বামেরটা নর। ইয়েস, পেয়ারটা কত পড়বে?
এইটাও একদম 800 ভাই।
এটাও একদম 800 টাকা। বন্ধুরা 800 টাকার মধ্যে আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে এবং 600 টাকার মধ্যে কিন্তু কালেকশনগুলো আপনাদেরকে দেখাইছি। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন, মাত্র 800 টাকার মধ্যে রানিং পেয়ার। ভাই এখানে দেখতে পাচ্ছি কি রেঞ্জ কবুতর, রেন কবুতর না রেইন।
রেঞ্জ ভাই,
তো যাই হোক, এটা কি রানিং হয়েছে?
রেঞ্জ ফুল রানিং ভাই,
যেটা ডানে বামে চলে আসছে এটা কি নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো না।
নর হ্যাঁ জি ভাই, হ্যাঁ করানো ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা আজকে পানির দাম দেবে ভাই, একদম 2500 টাকা ভাই।
কত ভাই? একদম 2500।
জি ভাই, এটা 2 কেজি হইব
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, একটা 2 কেজি, 2 কেজি না হলেও কম হবে না। এই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, মাশাআল্লাহ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার বিগ সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2500 টাকার মধ্যে।
2500 টাকা।
অনলি 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা আলম ভাইয়ের কাছে নিতে পারবেন। আর যারা যে কোনো জেলা থেকে দূর দূরান্ত থেকে ফোন দিবেন অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। তবে এই মূল পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। এক পিস সিঙ্গেল কি দেখতে পাচ্ছি ভাই?
এটা হেলমেট ভাই,
হেলমেট কবুতর। এটা কি নর না মাদি?
এটা নর, হ্যাঁ রানিং, একদম 400 টাকা ভাই মাত্র।
নর। রানিং হয়েছে? এই রানিং নরটা কত বড় ভাই? একদম 400, মাত্র 400 টাকা বন্ধুরা পেয়ে যাবেন হেলমেট কবুতরের রানিং নর।
হ্যাঁ নর,
যাদের মাদি রয়েছে নর খুঁজতে স্বল্প দামে, তারা কিন্তু বাইকে নক করে এই নটটা নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। আবার অনেকে দেখা যায় যে দূর দূরান্ত থেকে ফোন করবেন, হ্যাঁ, ডেলিভারি নেওয়ার জন্য, তাদের জন্য কোনো চিন্তা নাই, আপনি ডেলিভারি নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এই নটটা পুরো মাত্র 400 টাকা। ভাই এখানেও দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর। ভাই এটা কি লক্ষা?
হ্যাঁ এটা ভাই লক্কা ভাইয়া, টাইগার কালার লক্কা, এটা নর ভাইয়া।
আচ্ছা, টাইগার কালার লক্ষা না ভাই? এটা কি নর না মাদি? নর কবুতর। এটা রানিং হয়েছে?
হ্যাঁ রানিং, একদম 300 টাকা ভাই।
এটা কত পড়বে? একদম 300।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং নর লক্ষা কবুতরের মধ্যে, যাদের লাগবে, যারা অল্প টাকায় খুঁজেন শুধু তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, এটা নিতে পারেন বন্ধুরা মাত্র 300 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা দেখে কিন্তু অনেকেই কনফিউজ হয়ে যাবেন, ঠিক আছে? অনেকেই ভাববেন যে এটা কি কবুতর, আবার অনেকে আবার ভাবতে পারেন যে কালারিং গোল্লা কবুতর। তো বন্ধুরা আমি তো আছি আপনাদের জন্য। এটা হচ্ছে বন্ধুরা গোল্লা কবুতর বলছেন, ঠিক আছে, এটা কিন্তু গররা কবুতর, তবে আমেরিকান, অরিজিনাল আমেরিকান গররা কবুতর, ঠিক আছে?
আমেরিকান। হ্যাঁ
এই যে দেখেন সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা, আমাদের বাংলাদেশে কিন্তু কোনো কবুতরের সাথে কিন্তু এরা মিলে না। তো যাই হোক, ভাইজান কিন্তু বলছে এখানে একটা পেয়ার আছে মিডল পয়েন্টে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাচ্চা। বন্ধুরা বাচ্চা দেখেন বাবা মার মতো বড় হয়ে গেছে। আলম ভাই আমরা একটু সেপারেট করে ভালোভাবে দেখাবো, ঠিক আছে?
জি ভাই,
তো যাই হোক বন্ধুরা বাচ্চাটা একটু সেপারেট করে দেবো।
এই দুইটা, হ্যাঁ এই দুইটা,
এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়াটা হচ্ছে রানিং পেয়ার, ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর। এই যে কাঠ দিয়ে আটকে রাখছিলাম এটা হচ্ছে বাচ্চা।
এটা বাচ্চা অবশ্যই এটা জোড়া রাখেন একদম 2000 টাকা ভাই মাত্র।
ভাই বাচ্চাটা এই পেয়ারটার সাথে দেওয়া যাবে? এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? একদম 2000।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা যারা নিতে যাবেন বাচ্চাটা গিফট পেয়ে যাবেন, বাচ্চার সহ চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। খুবই চমৎকার হোয়াইট কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি, বিউটি কবুতর, মাশাআল্লাহ।
এটা বিউটি ভাই। হ্যাঁ জি জি ভাই করছে ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই? করানো না।
হ্যাঁ মাদি।
হাড়িটা এই মাদি, নিচে যেটা আছে বামে এটা নর।
জি ভাই, এটা নর, রিং আছে, রিং একবার ভাই।
পায়ে রিং পরানো আছে, ওটা পায়ে রিং আছে, ওটা পায়ে রিং লেস।
না ওটা নেই। হ্যাঁ ভাই মাত্র 3000 টাকা ভাই, 3000 টাকা গ্যারান্টি আছে ভাই।
এই পেয়ারা কত পড়বে ভাই? অনলি 3000। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি কবুতর জোড়াটা। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই আমরা কিন্তু খুবই খুবই বড় সাইজের মধ্যে জাহাজ বলা চলে একটা পেয়ার দেখতে পাচ্ছি, কিং কবুতর জোড়া না ভাই?
জি ভাই, জি ভাই কিং এটা।
নটটা তো ভাই পুরো পাগলা ভাই, মাথা নষ্ট ভাই, Big size.
হ্যাঁ ভাই বিগ সাইজ।
আর বামেরটা ডানটা হচ্ছে মাদি না?
হুম হুম মাদি। জি ভাই, হ্যাঁ ভাই করছে ডিম রানিং পেয়ার, মাত্র 2000 টাকা ভাই।
এই ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, রানিং পেয়ার না? এই পেয়ারটা কত যাচ্ছেন? অনলি 2000।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 2000 টাকার কবুতর আজও কি কেউ দিছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি কি মুখী, এটা কি বেবি নাকি ভাই?
জি ভাই লালমুখী এটা বেবি ভাই,
বেবি, হ্যাঁ আমি দেখে বুঝতে পারছি এটা বেবি কবুতর, রেড কালারের মধ্যে, 2 থেকে 3 ফেদার, একবারে বেবি।
2-3 পর হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ একবারে অবশ্যই।
নরমাদি হবে কি? নর কোনটা মাদি কোনটা বলেন তো?
পিছনেরটা হইলো ভাই মাদি, আর সামনেরটা নর।
যেটা বামে আছে পিছনে এটা মাদি হবে, ডানেরটা নর হবে।
জি নর হবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
ওটা একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা, কোনো দাম দাম চলবে না।
জি ভাই, না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 ফেদার হয়ে গেছে, নরমাদি ঠিক আছে, তবে রানিং এর মধ্যে কিন্তু বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে। আলম ভাই কি দেখাইতেছেন ভাই? লক্ষা, তবে দুইটা দুই কালার দাদা ভাই, মনে হয় নটটা ব্ল্যাক কালার, আর যেটা হাড়িতে আছে কি মাদি চকলেট কালার।
জি ভাই লক্ষা। হ্যাঁ স্যার ব্ল্যাক আর ওটা চকলেট, চকলেট। জি
ডিম আছে নাকি ভাই? মাশাআল্লাহ বন্ধুরা ডিমে তা দিচ্ছে, খুবই চমৎকার। চকলেট কালার হচ্ছে মাদি কবুতর আর ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে? কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
অবশ্যই দেওয়া যাবে। ওটা 1800 টাকা ভাই।
1800 টাকা চাওয়া দাম থাকবে, চাওয়া দাম বন্ধুরা, কিন্তু এটা একদম দেয় না ভাই, আপনারা কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ জি ভাই চাওয়া দাম।
এই যে আমার হাতেরটা ব্ল্যাক কালার হচ্ছে নর, চকলেটটা মাদি, দুটো ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 1800, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? লক্ষা, খুবই বড় বড় টেলওয়ালা একজোড়া ব্ল্যাক কালারের লক্ষা না ভাই?
লক্ষ ভাই। জি ভাই, না এখনো করে নাই, এটা লইছে ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? কয় ফেদার? অ্যাডাল হয়েছে, নিউ মডেল না? কয় 10 ফেদার কমপ্লিট হয়েছে?
হ্যাঁ নিব। হ্যাঁ কমপ্লিট।
নরমাদি ঠিক আছে?
হুম ঠিক আছে।
ডানেরটা কি নর না মাদি?
ডাইরেক্টটা মাদি নর।
ডানেরটা মাদি, বামেরটাই নর।
হ্যাঁ একদম 1500 টাকা ভাই।
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন? একদম 1500। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার, যাদের ভালো লাগবে 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং করতে আসছে, নর্মাদি 100% ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 না ভাই?
হ্যাঁ ভাই 1500।
অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ওটা বোম্বাই ভাই একদম।
বোম্বাই কবুতর, মিলমো পদ্ধতি বড় ভাই।
ওই বাচ্চা উড়িতে বাচ্চা হয়েছে ভাই।
এর কি ডিম আছে? বাচ্চাই আছে। বন্ধুরা বাচ্চাটা একটু দেখানোর চেষ্টা করবো। একটা বেবি রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান বেবিটাকে দেওয়া যায় পেয়ারটার সাথে?
অবশ্যই
অবশ্যই দেওয়া যায়। পেয়ারটা কত পড়বে ভাই?
একদম 1500 টাকা ভাই, 1500।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একটা বেবি রয়েছে, বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে আজকের অফারে। ভাইজান এখানে আমাদের কি কবুতর দেখাইতেছেন ভাই? এই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই,
এটা চকলেটের মধ্যে আবার এই যে বারবার রয়েছে ভাই, মাক্সির বার। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম আরেকটা থাকলে ভাই ভালো লাগতো আমার কাছে খুব।
হ্যাঁ ওইটা রেসার জাতীয় ভাই।
তো যাই হোক এটা কিসের জোড়া ভাই? এটা রেসার জাতীয়। তো যেটা ডানে আছে চকলেট কালারের নর না মাদি?
জি জি রেসার, এটা 10টার বাচ্চা আনবো। হ্যাঁ এটা মাদি
এটা মাদি, যেটা বামে আছে এটা নর।
নর। হ্যাঁ ওটা একদম 800 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র 800 টাকা, রানিং পেয়ার না?
জি ভাই রানিং পেয়ার।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
মাত্র 800 টাকার মধ্যে। ডানে যেটা আছে বন্ধুরা আনকমন কালার, এটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর। কোনো ভাই যদি নিতে চান নিতে পারবেন, তবে এটা ঘর থেকে কিন্তু আপনার একটা দুইটা বেবি নরের মতো আশা করি পাইতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
কারণ দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার আমার কাছেই লাগতেছে। এটা ঘর থেকে কোনো সময় যদি বেবি হয় তাহলে দেখা যায় যে এরকম যদি একটা জোড়া মিলাইতে পারেন, এই ধরনের কালার মধ্যে কিন্তু আমি কারো কাছে দেখি নেই। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 800 টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা লাল চুলি ভাই।
লাল চুল্লি।
জি ভাই, এটা নর।
আচ্ছা, এটা কি নর না মাদি? এটা রানিং নর। এটা কত পড়বে?
হ্যাঁ রানিং নর, একদম 300 টাকা।
একদম 300 টাকা।
হ্যাঁ ভাই
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল চুল্লি কবুতর রানিং নর, যাদের লাগবে তারা ভাইকে নক করে স্বল্প দামে নিতে পারবেন মাত্র 300 টাকার মধ্যে।
300।
ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ওইটাও ভাই ফস্টারই, এটা খরচ।
এটাও পোস্টারিং জন্য, নিজেরাও ডিম বাচ্চা করে, নিজেরাও ডিম বাচ্চা করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বন্ধুরা যারা সীমিত দামে পোস্টারিং জন্য কবুতর খুঁজেন তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে পোস্টারিং কাজেও লাগাইতে পারবেন। ভাই পেয়ারটা কত পড়বে?
এটা একটু একদম 600 টাকা।
এটাও বন্ধুরা মাত্র 600 টাকা, ঠিক আছে? যারা অল্প দামে কবুতর নিয়ে শুরু করতে চান তাদের জন্য কিন্তু এই পেয়ারগুলোই আমি সাজেস্ট করি, ঠিক আছে? কারণ ভুলবশত যদি কোনো কারণে আপনার ভুলের কারণে যে একটা কবুতর মারাও যায়, আপনি বেশিরভাগ কিন্তু লসে পড়বেন না, কারণ কবুতর দামই মাত্র 600 টাকা জোড়া।
হুম হুম
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 600 টাকার মধ্যে।
ওইটাও ভাই খরচ।
এটা ক্রস না, নিজের ডিম বাচ্চা করে এবং পুষ্টারিংয়ের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই। হ্যাঁ ওইটাও 600 ভাই।
এই পেয়ারটা কত? 600। এটাও বড় বন্ধুরা মাত্র 600 টাকা জোড়া। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার 600 টাকার মধ্যে। ভাই এক জোড়া রেড কালার মধ্যে মুখী দেখতে পাচ্ছি ভাই, এই জোড়া কি রানিং বাচ্চা?
জি ভাই। হ্যাঁ না রানিং না ভাই, এটা 6-7 হয়েছে ভাই।
এটা 6 থেকে 7 ফেদার। আচ্ছা, রেড কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই, ওটা একদম 1000 টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে? একদম 1000। নর্মালি ঠিক আছে, ঠিক আছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 থেকে 7 ফেদার হয়ে গেছেন, সেমি এডেল বলা চলে, কিছুদিনের মধ্যে নিউ এডেল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা নর্মালি ঠিক আছে, নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বুখারা রয়েছে না ভাই?
না সেলো ভাই, এটা জি সেলো, দুইটা দুই দুইটা
শ্যালো কবুতর, ইয়েস শ্যালো কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, একটা হচ্ছে ইউলো কালার, ইউলো কালারটা একটু ভালো লাগতেছে বেশি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বার রয়েছে পিছনে, খুবই কিন্তু চমৎকার।
হুম
এই পেয়ারটা ইউলোটা নর না মাদি?
ওটা নর ভাই।
ইউলোটা নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হুম মাদি। জি ভাই।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ করতে ভাই, এটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন শ্যালো কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। বন্ধুরা আরেক জোড়া শ্যালো কবুতর দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার, শর্ট ফট করে খুব না তো যাই হোক কাটতে বাড়ি দেই ভাই আরো উড়বো না।
এই শর্টপট খুব ভাই, না যাই দিলে তাও করবো। হুম জি রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ একদম 2500 টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে? একদম 2500।
এটা অন্য জায়গায় 3000 4000 টাকা আছে, এটা কিন্তু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যাঁ ব্লু বার কালারের মধ্যে খুবই চমৎকার ডিম বাচ্চা করানো এই রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বন্ধুরা এক জোড়া মাক্সি কালার রেসার কবুতর রয়েছে। আজকের ভিডিও কিন্তু রেসার কবুতর বেশি একটা পাবেনই না, শুধু এক জোড়া পাবেন, ঠিক আছে? সবগুলো কিন্তু আগের ভিডিওতে সেল হয়ে গেছে। তো ভাই এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি রানিং। হ্যাঁ জি ভাই।
ডান একটা মাদি, বাম একটা নর।
জি একদম 1200 টাকা।
ইয়েস, এই পেয়ারটা কত পড়বে? একদম 1200। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজ। এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে। ভাই একটা সিঙ্গেল পুটার কবুতর দেখতে পাচ্ছি ব্লু কালারের মধ্যে, এটা কি নর না মাদি?
জি ভাই। হ্যাঁ এটা মাদি ভাই।
মাদি রানিং হয়েছে, এর কত পড়বে?
হ্যাঁ রানিং, একদম 1500
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা ভ ভ করে খুঁজতেছেন, ঠিক আছে, যারা খুঁজতেছেন রানিং মাদি কবুতর পোটার কবুতরের মধ্যে, তারা কিন্তু বাইকে নক করে রানিং মাদিটা নিতে পারেন মাত্র 1500 না ভাই?
জি ভাই,
অনলি 1500 টাকায় রানিং মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই, রেড কালারের মধ্যে কি সিরাজি না লাহোরি?
সিরাজি ভাই, আমি লাহোরি বলবো কেন?
সিরাজি কবুতর, লাহোরি না, এটা লাহোরি বলে তো লাভ নাই বন্ধুরা, সিরাজি কবুতর, তবে রেড কালার।
জি ভাই, মার্শাল্লাহ লাভ নেই, লাভ। হ্যাঁ
ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, রানিং পেয়ার না মাশাআল্লাহ, যে দেখা যায় খুবই চমৎকার।
জি রানিং ভাই,
এই পেয়ারটা কত করে ভাই?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার রেড কালারের মধ্যে সিরাজি কবুতর, এটা লাহোরি না, সিরাজি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই বিগ সাইজের মধ্যে চিকচিক করতেছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি ভাই।
এটা লাহোরি না, এটা কত পড়বে ভাই?
জি ভাই, এটা একদম 2500 ভাই।
একদম 2500। ডিম বাচ্চা করছে বন্ধুরা, এই চমৎকার এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজ জোড়া দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একদম কালো কুসকুসা।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে লাহোরি কবুতর জোড়াটা।
2500।